মনে হচ্ছে না খুব সহজ?
কিন্তু আমি করতে চাইলে পারবো না, কিন্তু
আপনারা ট্রাই করতে চান?
আমি প্যাচে খুব খারাপ।
আপু, তৈরি হয়ে গেল আমার শাহি জিলাপি।
আমাকে আজ পর্যন্ত কেউ এত সুন্দর করে জিলাপি তৈরি করে দেয় নাই।
না, আমার ভীষণ ভালো লেগেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ আনিশা, জিলাপির প্যাচ তো অনেক কঠিন, কিন্তু জিলাপি রান্না করা খুব সহজ আমি যতটুকু শুনেছি।
হ্যাঁ, জিলাপি রান্না করতে আসলে খুব বেশি ইনগ্রিডিয়েন্ট লাগে না, আর এখন তো অনেক টাইপের ইম্প্রোভাইজ হওয়ার পরে রেসিপি অনেক শর্ট হয়ে গেছে।
হুম হুম
আমি আজকে ওই সহজ ভার্সনটাই করে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, টক দই দিয়ে যেটা।
টক দই, বেকিং সোডা দিয়ে।
আর কি কি লাগছে এটা তৈরিতে?
আমার হচ্ছে আমি এখানে ময়দা নিচ্ছি আর সাথে কর্নফ্লাওয়ার দিব আর টক দই, বেকিং সোডা, এটা দিয়ে হচ্ছে খামিরটা তৈরি করব।
হুম ওকে, তো শুরু করে দিই।
শুরু করি। আমার এখানে 2 কাপ ময়দা মাপা আছে, এটার সাথে আমি হচ্ছে হাফ কাপের মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি।
হুম আর কি দিচ্ছি?
বেকিং সোডাটা আমার হাফ চা চামচের মতন দিব। একটু মিক্স করে নেই। টক দইটা ও হাফ কাপের মতন।
পানি
হ্যাঁ, পানিটা একটু আস্তে আস্তে দিব, মাখা মানে মিক্স করতে করতে একটু মিক্স করে নেই, তারপর দেখছি হয়ে গেছে।
মিক্স। ওয়াও।
আমার এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য একটু রাখতে হবে। তো আমি এটাকে যেটা একটা বোতলে ভরে তারপর হচ্ছে যে জিলাপির প্যাচটা দিব, ওই বোতলটাতে ভরে নেই এতে
হুম হুম দেখি ও কত প্যাচ দিতে পারে আজকে।
ওই প্লেটটা।
এক্স্যাক্টলি।
আপু, আমি শিরাটা আগে থেকে বানিয়ে রেখেছি, কারণ ওটা ঘন হতে একটু টাইম লাগে, আবার একটু ঠান্ডাও করতে হয় শিরাটা।
হুম হুম
তো এখন আমি এটাকে নিয়ে হালকা একটু গরম করে নিব।
এটা বানানোর প্রসেস কি?
প্রসেস হচ্ছে আমি এখানে 3 কাপ চিনি আর 3 কাপ পানি, সেম পরিমাণ চিনি আর পানি দিয়েছি, আর একটু জাফরান, তারপর হচ্ছে লেবুর রস দিয়েছি আর এলাচ। লেবুর রসটা মাস্ট দিতে হবে, কারণ লেবুর রসটা দিলে শিরাটা হচ্ছে ক্রিস্টালাইজ হয়ে যায় না, হ্যাঁ, নইলে যে জমাট বেঁধে যায়।
আচ্ছা
আমি জিলাপি ভাজবো, আমি তেল আর ঘি মিক্স করে দিচ্ছি,
চুলা ধরো। বাহ,
আচ্ছা।
কারণ পুরোপুরি ঘিতে দিলে ঘিটা না খুব সহজে বার্ন হয়ে যায়, আর একটু ঘি দিলেই কিন্তু ঘি ফ্লেভারটা এমনভাবে আসে মনে হয় যে ঘিতেই ভেজেছি।
হুম হুম আচ্ছা,
আর আমি শিরাটার মধ্যেও কিন্তু হালকা একটু ঘি দিয়েছি।
ওকে। সো রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল এবং রাঁধুনি ঘি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, 2 টেবিল চামচের মতন ঘি দিয়ে দিই। আচ্ছা, আমি এখন দিচ্ছি, দেখি কি অবস্থা।
ওকে, দেখি আমরা শিখি এটা।
মনে হচ্ছে না খুব সহজ?
কিন্তু আমি করতে চাইলে পারবো না কিন্তু।
আপনারা ট্রাই করতে চান?
আমি একটা ট্রাই করতে চাই।
শাহ
হ্যাঁ, ট্রাই করতে পারেন।
করো,
আমি প্যাচে খুব খারাপ।
দেখা যাক।
বিসমিল্লাহ। আরেকটা
হয়েছে।
হয়েছে, ছোট একটা হয়েছে।
কই, দাঁড়াও, এখানে হবে।
টাইনি জিলাপি ফ্রম কনাপো।
আচ্ছা, মানে যেগুলো লাল হয়ে গেছে ওগুলো আমি এখন পুরো গরম গরম জিলাপি হচ্ছে আমার এই শিরাতে দিয়ে দিই। তবে শিরাটা একদম বেশি ঠান্ডা হওয়া যাবে না আবার।
আচ্ছা,
আপু, আমি এখন এটাকে একটু ডেকোরেশন করব। শাহি একটা লুক দেওয়ার জন্য আমি এখানে এডিবল গোল্ড লিফ আছে,
ওয়াও, মনে হচ্ছে গোল্ডেন জিলাপি।
গোল্ডের জিলাপি।
একটু জাফরানও দিই উপর দিয়ে।
হুম হুম।
যে পরিমাণ মনোযোগ, আমারও খুব ভালো লাগছে। আমার কাছে এতদিন জিলাপি তৈরি করাটা খুব কঠিন একটা রেসিপি মনে হতো।
আপু, তৈরি হয়ে গেল আমার শাহি জিলাপি।
Thank you, thank you so much. Wow, মানে আমাকে আজ পর্যন্ত কেউ এত সুন্দর করে জিলাপি তৈরি করে দেয় নাই।
না, আমার ভীষণ ভালো লেগেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, true.
Thank you.